আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আপনাদের মাঝে আমি নিউ একটা Blog video নিয়ে আসলাম। তো আজকে আমি চলে আসলাম পিঠার মেলাতে। তো বন্ধুরা পাশে থাকবেন, পিঠার মেলায় কি কি আছে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার জন্য আপনাদের পাশে থাকতে হবে, অল video টা দেখতে হবে, অবশ্যই অল video টা দেখবেন। এই পিঠার মেলায় কি কি পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো পাশেই থাকুন।
ঠিক আছে, এখানে সুন্দর সুন্দর গার্ল আছেন, এই কি বলবো, বিভিন্ন ধরনের মানুষই তো আছে এখানে। আর সবচাইতে ভালো লাগছে এই এত সুন্দর পরিবেশ, প্লাস হচ্ছে যে সবার যার যার নিজের হাতে করে পিঠা বানিয়ে নিয়ে আসছে, ইভেন অন্যরা খাচ্ছে, খেয়ে খেয়ে এটার স্বাদ গ্রহণ করতেছে।
ভাই একটু দুষ্টুমি করলেন না?
ওয়েট ওয়েট ওয়েট, এটা স্বাদ গ্রহণ করতেছে, প্লাস ওদেরকে ধন্যবাদ দিতেছে, thanks দিতেছে। তো সবকিছু মিলিয়ে অবশ্যই ভালো লাগতেছে। প্লাস সবচাইতে বড় বিষয় যেটা, এটা হচ্ছে আমার কাছে মানি নেই, ঠিক আছে, I need some money. কেউ যদি থাকেন তাহলে can you help me please?
তো আসলে ওর কাছে মানি নেই, ঠিক আছে, কে খাওয়াতে চান তাকে তো অবশ্যই খাওয়াবেন, সে তো বলেই গেল। আর এখানে কত রকমের পিঠা পাওয়া যাচ্ছে, কত রকমের পিঠা পাওয়া যাচ্ছে ওইটা আমি জানবো এখন, পাশে থাকুন।
তো এখন জানার চেষ্টা করতেছি এখানে কত রকমের পিঠা পাওয়া যাচ্ছে। তো এই যে বিল্লাল আছে আমার সাথে, জুনাইদ আছে। তো এই যে পিঠা দেখেন, অনেক সুন্দর সুন্দর পিঠা। তো সবারই খাইতে মন চাবে, আর যার যার খাইতে মন চাই সে অবশ্যই চলে আসবেন এখানে। লোকেশনটা হলো ঢাকা তেজগাঁও নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয়ের মাঠ। তো অনেক সুন্দর, মানে অনেক সুন্দর একটা মুহূর্ত, আমার কাছে অনেক ভালো লাগতেছে। ঠিক আছে, পাশে থাকবেন।
এই যে পিঠা, অনেক সুন্দর সুন্দর পিঠা, হ্যাঁ?
যেতে হবে, হ্যাঁ।
রাইট। তো আপু বলতেছে অনেক সুন্দর, আপনাদের খেতে হবে।
প্রিয় বন্ধুরা, এই যে আপু বলতেছে যে শুধু ছবি তুললে হবে না, খেতে হবে পিঠা। আমরা কই অবশ্যই খাবো, অপেক্ষা করুন আপু, আমরা খেতে আসছি এবং দেখতে আসছি, ছবিও তুলতে আসছি। তো অলরেডি এই যে ফুচকা পাওয়া যাচ্ছে, অনেক মানুষ আসছে এখানে। তো আমাদের মনের অনুভূতিটা অনেক, কি বলবো আপনাদের কাছে, অনেক ভালো লাগতেছে আমাদের কাছে। তো পিঠা খেতে অলরেডি চলে আসলাম, দেখতে থাক। আপু কোনটার প্রাইস কত?
এটা 10 টাকা করে, এটা 15 টাকা করে, এটা 40 টাকা, এটা 30 টাকা।
তো আপু আমরা তিন বন্ধুকে তিনটা রোল দিন, এই রোলই খাবো আমরা, খেয়ে দেখি, খেয়ে যদি স্বাদ পাই তাহলে আরো অনেক কিছু খাবো বাসায়।
জি জি, তিনজন তিনটা দিন। তো তিনটা রোল নিচ্ছি আমরা তিনজন। তো বন্ধুরা,
তো প্রিয় বন্ধুরা, এই পিঠার মেলায় আসছি, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর কে কে আসতে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন। অনেক ভালো সুন্দর পিঠা পাওয়া যায়।
আচ্ছা, এগুলা কি আপনারা নিজের হাতে করছেন?
জি।
এই মেলা আর কতদিন পর্যন্ত থাকবে? কালকে, কালকে হবে না? তো আমাদের রোলটা কোথায়? আচ্ছা, রোলটা যে আপু পার্সেল করতেছে, যে পার্সেল করতেছে আমাদের আপুটা, এই যে দেখতে থাকুন বন্ধুরা।
জি, এই যে পিঠা। ওকে, কি টমেটো গাছ?
তো আপু অলরেডি আমাদেরকে পিঠা এনে দিয়েছে, তো আমরা খাবো, এই তিনটা রোল খাবো, দেখি খেয়ে কিরকম টেস্ট, তারপরে আপনাদেরকে বলতেছি। তো দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। তো আপু বলতেছে চস দেবো না, আমি বলতেছি না চস খাবো না, শুধু পিঠা দেন আর ই দেন, সালাদ দেন। তো খাইতেছি, ওয়াও দারুণ।
পিঠা খেতে চান অবশ্যই চলে আসেন হোসেন আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে পিঠার মেলায়।
আপুদের নিজ হাতে বানানো পিঠা অনেক স্বাদ, খাইলাম আমরা তিন বন্ধু মিলে।
কথা না, আমি একটু পরে এসে দীক্ষা আমারে আমারে হেরা কি করছে এটা ভাই কোনো কথা না। এই যে কাউসার ভাই, এটা কথা না। তোমরা এই যে জুনাইদ ভাই, এখনো চাইলে ভাই এতটুকু এতটুকু দিতে পারো।
মালসুরি বানানো হয়েছে। তো ভাই এটা কিসের মেলা? পিঠার মেলা। তো এই পিঠার মেলায় আসছেন, আপনার কাছে মানে আপনার অনুভূতিটা কিরকম এখন?
ভাই অনুভূতিটা তো অনেক ভালো, কারণ অনেকদিন পরে আসছি। আর আমার বাড়িতে পিঠা মেলা চলতেছে, কিন্তু ওই জায়গায় যেতে পারি নাই। তো ওই জায়গায় আমরা হোসেন আলী স্কুলে পিঠা মেলা পেয়ে অনেক খুশি, অনেক আনন্দিত। আর আশেপাশের ভিউ অনেক ভালো, পিঠা অনেক মজা। আপনারা ইনভাইট করতেছি, আপনিও খেয়ে যান আপনার টাকা দিয়ে।
বন্ধুরা আমার, কে কে পিঠা খেতে চান চলে আসুন ঢাকা তেজগাঁও হোসেন আলী উচ্চ বিদ্যালয়ের মাঠ। আর কাউসার খান পেজটি ফলো দিয়ে পাশে থাকুন এরকম নিউ Blog video পেতে।